একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12-এর সমস্ত পরীক্ষার্থী বন্ধুদেরকে আজকের ভিডিওতে আন্তরিকভাবে স্বাগত জানাই। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। এতদিন পর্যন্ত তোমরা যখন মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে পরীক্ষা দিয়েছিলে মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষাতে যে উত্তরপত্রের প্রথম পৃষ্ঠা সেটা ছিল একরকম, আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রশ্নপত্রের যে উত্তরপত্র হয় সেটা কিন্তু আর একরকম। এই মুহূর্তে তোমরা আমার হাতে যে উত্তরপত্রটি দেখতে পাচ্ছ এটি ক্লাস 11 এবং ক্লাস 12 উভয়ের জন্যই প্রযোজ্য। তো এই প্রথম পৃষ্ঠাতে কি কি লিখতে হয় তার পরের পৃষ্ঠাগুলিতে তুমি একটু খুললেই দেখতে পাবে। দেখো এখানে ছক কাটা কিছু ঘর রয়েছে, এই ঘরগুলি কিভাবে পূরণ করতে হয় বা কিভাবে লিখতে হয় সব কিছু জানাবো আজকের ভিডিওতে। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা যে পৃষ্ঠা বা পেজটি দেখতে পাচ্ছ এটি আর কি মানে উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 11 উভয় পরীক্ষার্থীদের কিন্তু এই পেজটাতেই পরীক্ষা দিতে হয়, মানে এটি হলো তোমাদের উত্তরপত্র। তো স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছ তোমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় এরকম একটা উত্তরপত্রে প্রথম আর কি ফিল আপ করেছিলে, কিন্তু এবছর মানে এখন থেকে তোমাদের কিন্তু একটা নতুন বিষয় রয়েছে। দেখো এই যে MCQ লেখার জন্য এখানে কিন্তু একটা আলাদা পোর্শন দেওয়া আছে, এখানে লেখাই আছে MCQ question number 1, সেখানে দেখো পরপর পরপর কোশ্চেন নাম্বার দেওয়া আছে, তারপর অপশান বলে লেখা আছে। তো এই সমস্ত ঘরগুলি কিভাবে ফিল আপ করতে হয় সেগুলোই জানাবো আজকের ভিডিওতে। সেজন্য ভিডিওটি একদম স্কিপ করো না, যে কয়েকটা মিনিট আর কি ভিডিওটা হবে একটু ধৈর্য সহকারে দেখো, লাভ কিন্তু তোমারই হবে। তো অরিজিনাল একটা খাতার মডেল আমি তোমাদের সুবিধার্থে আর কি জোগাড় করেছি আমার একজন শিক্ষকের কাছ থেকে। তো একে একে বলে দিচ্ছি, একটু বিষয়গুলি দেখে নাও। এখানে প্রথমেই রয়েছে আর কি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education লেখা রয়েছে। তারপর মাধ্যমিক শিক্ষা সংসদের একটি লোগো রয়েছে, এখানে লেখা আছে signature of invigilator with date, মানে যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি এখানে সিগনেচার করবেন আর সাথে সাথে সেদিনের ডেট বা তারিখটাও দিয়ে দেবেন। তারপর এখানে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা। যদি তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ঘরটাতে টিক মারবে, যদি তুমি একাদশ শ্রেণীর আর কি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ঘরটিতে টিক মারবে। আর যেহেতু তোমরা 2024 সালের পরীক্ষার্থী তাই এখানে দুইয়ের পরে 0 লেখা আছে আর এখানে 24 লিখে দেবে, মানে 2 আর 4। এখানে ইংরেজিতে লেখা আছে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা এই ঘরতে টিক মারবে, আর যারা ক্লাস 11-এর অ্যানুয়াল এক্সাম দিচ্ছ তোমরা এই ঘরটাতে টিক মেরে এখানে 24 লিখে দেবে।
তারপরে দেখো এখানে আর কি বলা আছে বিষয়, যেদিন যে সাবজেক্টের পরীক্ষা সেই দিন সেই সাবজেক্টটি এখানে লিখবে। তোমরা চাইলে সেটা বাংলাতেও লিখতে পারো বা ইংরেজিতেও লিখতে পারো। যদি তোমার প্রথম দিন বাংলা পরীক্ষা হয় তাহলে এখানে বাংলা বানান করে লিখবে বাংলাতেই, যদি চাও ইংরেজিতেও লিখতে পারো। তারপর আছে নাম, এখানে তুমি তোমার নামটা লিখবে, গোটাটা বড় মানে বড় হাতের অক্ষরেও লিখতে পারো বা বড় ছোট মিশিয়ে যেমনভাবে আর কি তোমরা লেখো ঠিক তেমনভাবেও লিখতে পারো। তারপর দেখো এখানে রয়েছে রোল। এই রোলটা কিন্তু তোমার স্কুলের রোল নয়, অ্যাডমিট কার্ডে যে রোলটা দেওয়া থাকবে সেই রোলটি লিখবে, 6 সংখ্যার একটি রোল। তারপর রয়েছে আর কি নম্বর, 4 সংখ্যার যে নম্বর তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে সেই নম্বরটি এখানে লিখবে। ভুলেও যেন কখনো এখানে আর কি স্কুলের রোলটা লিখে চলে আসবে না, তাহলে কিন্তু তোমার খাতা ক্যান্সেল হয়ে যাবে। তারপর দেখো রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার স্কুল থেকে যে রেজিস্ট্রেশন কার্ড আর কি দিয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডে দেখবে একটা 10 সংখ্যার নাম্বার রয়েছে, সেই 10 সংখ্যার নাম্বারটা এখানে কিন্তু তুমি লিখবে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুদের কিন্তু অনেক স্কুল থেকেই রেজিস্ট্রেশন কার্ড প্রোভাইড করেই দিয়েছে। যদি কোনো দু একটি স্কুল বাকি থাকে আশা করছি তানারাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবেন। তারপর এখানে আর আপাতত কাজ নেই, এখানে রয়েছে আর কি কোশ্চেন নাম্বার আর মার্কস, এটা তোমার কাজ নয়, যিনি তোমার খাতাটা দেখবেন অর্থাৎ এক্সামিনার তিনি কিন্তু এখানে কোশ্চেন নাম্বার দিয়ে তুমি কোনটাতে কত পেয়েছো সেগুলো লিখবে। তারপর এখানে কিছু সিগনেচার আছে, এক্সামিনার সিগনেচার, তারপর যিনি খাতায় স্ক্রুটিনার রয়েছেন তেনার বা যিনি রিভিউয়ার তিনি এখানটাতে সই করবেন বা হেড এক্সামিনার যিনি, এই পোর্শনটাতে অর্থাৎ যে পোর্শনটা একেবারে নিচেই এইখানটাতে তোমার কিছু করবার দরকার নেই। এরপর আসছি ভাইটাল যে বিষয়টা তোমাদের কাছে একেবারেই নতুন, যারা ক্লাস 11 তোমাদের কাছে নতুন, আর 12রা হয়তো গত বছর তোমরা এই পেপারে যদি কেউ পরীক্ষা দিয়ে থাকো তাহলে হয়তো বিষয়টা জানো অনেকেই কম বেশি সবাই। তো ক্লাস 11-এর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য বিশেষ করে বেশ কিছু কথা এই অংশটা নিয়ে বলি। দেখো তোমরা প্রশ্নপত্রে যে এমসিকিউগুলো দেখবে তোমাদের আর কি পরীক্ষাতে আসবে সেই এমসিকিউ দাগ নাম্বার থাকবে। একের দাগের ধরো কোশ্চেন থাকলো, লেখা আছে নীলাধ্বজের প্রতি জনা কবিতাটি লিখেছেন, option A Kazi Nazrul Islam, option B Michael Madhusudan Dutta, option C আর একজন আর কি কবির নাম, তারপর অপশান ডিতে আরেকজন রয়েছেন। তো এখানে অপশান বি যেহেতু সঠিক উত্তর তাই এক দাগের প্রশ্ন, কোশ্চেন নাম্বার এখানে 1 লেখা আছে, তুমি শুধু এখানে অপশান বি লিখে দিলেই চলবে। যদি পসিবল হয় বা সম্ভব হয় বা যদি তুমি লিখতে চাও তাহলে পাশে এখানে লিখে দিতে পারো মাইকেল মধুসূদন দত্ত, তবে না লিখলেও যে ক্ষতি হবে বিষয়টা এমন নয়, যদি তুমি লিখতে চাও এখানে অবশ্যই লিখতে পারো। এরকম করে যে কয়টি এমসিকিউ দেওয়া থাকবে সেই কয়টি এমসিকিউ কিন্তু এখানে পরপর লিখবে। তারপর দেখো রয়েছে এসএকিউ এর পোর্শন। এই এসএকিউ তোমাদের যে 1 নম্বরের প্রশ্ন থাকে সেই এসএকিউগুলো ঠিক এইভাবেই মানে যেভাবে এমসিকিউ লিখবে সেভাবে লিখতে হবে। দেখো হয়তো মানে প্রশ্নপত্রে বলা থাকলো যে সম্পদ বলতে কি বোঝো, 1 নম্বরের শর্ট কোশ্চেন।
তো এখানে তুমি লিখবে সম্পদ বলতে কি বোঝো। এবার দেখো অনেক ক্ষেত্রে কি হয়, বিশেষ করে বাংলার ক্ষেত্রে যে এসএকিউগুলো দেওয়া থাকে আর ইতিহাসের ক্ষেত্রে, সেগুলো কিন্তু অনেকেই আর কি লেখা একটু বড় বড়, তো ওই জন্য এই ঘরটাতে কিন্তু তারা লিখে উঠতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আর কি মানে একটু গায়ে গায়ে লেখা হয়ে যায়, অনেক বিরক্তিকর একটা পরিস্থিতি। তো তোমরা কি করবে, এখানে যতটা সম্ভব লিখবে, লিখে তোমাদের জন্য কিন্তু একটা এখানে দেখবে এক্সট্রা পেজ দেওয়া রয়েছে। শুধুমাত্র মনে রাখবে একটা জিনিস এখানে কিন্তু ভালো করে বোঝবার রয়েছে। দেখো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দুটি পোর্শন মানে এই যে দুটি পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এসএকিউগুলো লেখা সর্বতোভাবে চেষ্টা করবে। যদি কোনো এসএকিউ এর উত্তর তুমি এখানে না ধরাতে পারো, তবে পরে কিন্তু তুমি শুধুমাত্র এই পৃষ্ঠাতেই লিখতে পারবে, শুধুমাত্র এই পৃষ্ঠাটাতে, মানে এই যে এসএকিউ এর লাস্ট মানে সেকেন্ড পেজ, এসএকিউ এর জন্য যে সেকেন্ড পেজটা আর কি রয়েছে, সেই সেকেন্ড পেজের পরবর্তী যে পৃষ্ঠা, শুধুমাত্র এই পৃষ্ঠাতেই তুমি কিন্তু ওই আগের পেজে যদি কোনো এসএকিউ না লিখতে পারো সেটাই কিন্তু এখানে লিখতে পারবে। এই পৃষ্ঠাটি থেকে কিন্তু তোমাকে লং কোশ্চেন অর্থাৎ বড় প্রশ্নের লেখা শুরু করতে হবে। তাহলে বন্ধুরা কি বললাম, এই পোর্শনটি মানে প্রথম পেজটি কিভাবে ফিল আপ করবে বলে দিলাম। প্রথমে আর কি বিষয়, তারপর নাম, তারপর রোল, তারপর নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার। ভুলেও কিন্তু কেউ স্কুলের রোল লিখে আসবে না। তারপর এই পোর্শনটাতে কিছু করবার দরকার নেই। এখানে রয়েছে MCQ, কিভাবে লিখবে সেটাও বলে দিলাম। জাস্ট এখানে অপশানটাও লিখতে পারো। আর যদি কেউ মনে করো যে না অপশান লিখে পাশে যেটা সঠিক উত্তর সেটাও লিখে দেবে, চাইলে সেটাও করতে পারো, কোনো অসুবিধে নেই। তবে এটা যে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যদি পসিবল হয় তুমি করতেই পারো। তারপর রয়েছে SAQ, সাধ্যমতো চেষ্টা করবে এসএকিউগুলো এই ছকের মধ্যেতে লেখা। যদি না হয় তবে পরে শুধুমাত্র এই পৃষ্ঠার আর কি পরবর্তী যে পৃষ্ঠা অর্থাৎ এটি, এখানেই কিন্তু তুমি ওই এসএকিউগুলো লিখতে পারবে। এই পোর্শনটা থেকে তোমাকে কিন্তু আর কি বড় প্রশ্ন বা বিটিকিউ শুরু করতে হবে। তো মোটামুটি যেভাবে বললাম এভাবেই যদি তুমি তোমার খাতাটাকে সাজাতে পারো তাহলে তুমি একেবারে ত্রুটিমুক্তভাবে খাতাটাতে আর কি পরীক্ষা দিয়ে আসতে পারবে, যেটা এক্সামিনারকে অনেক বেশি খুশি করবে।
এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি ভিডিওটি দেখে তোমার উপকার হয়েছে। যদি সামান্য উপকার তুমি পেয়ে থাকো বা কোনো একটি জিনিস শিখে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। যেহেতু ভিডিওটি প্রচণ্ড ইনফরমেটিভ, সেজন্য তোমার সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থেকো। তোমাদের সব্বার সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। Thank you so much.